খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
রবিবাসরীয় সন্ধ্যায়, অর্থাৎ দর্শক আপনাদের জানাই, চতুর্থীর সন্ধ্যায় চণ্ডীতলার বিধানসভার বিধায়ক স্বাতী খন্দকারের উদ্যোগে এবং ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের পরিচালনায় প্রায় এই মুহূর্তে পনেরোশো মানুষের হাতে শাড়ি তুলে দেওয়া হয়েছে এবং এখনো দেখাবো দীর্ঘমেয়াদী এই লাইন এখনো রয়েছে। ক্যামেরা পার্সনকে এগিয়ে গিয়ে দেখাতে বলবো যে এই লাইনে কিন্তু এখনো প্রায় এক দেড়শো মানুষ তারা অপেক্ষা করে রয়েছেন এবং উদ্যোক্তাদের পক্ষ থেকে তাদের বলা হয়েছে দাঁড়াতে এবং সেখানে দুটি লাইনে কিন্তু মহিলারা দাঁড়িয়ে আছেন এবং বিধায়কের এই প্রতিবার এই ধরনের অনুষ্ঠান বিধায়ক করে থাকেন এবং সেখানে কিন্তু স্বাতী খন্দকার এসছিলেন এই অনুষ্ঠানে এবং এসে প্রথম একেবারে পাঁচটা নাগাদ এখানে এসে তিনি কয়েকজনের হাতে শাড়ি তুলে দিয়ে তারপর তিনি পুজো উদ্বোধনে বেরিয়ে যান এবং তারপর সেখান থেকে আসতে কত দেরি হবে সেটা সময় বলবে, কিন্তু তার সাথে সাথে পনেরোশো মানুষকে আজ শাড়ি তুলে দিয়েছে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস। এবং আপনাদের দেখালাম সরাসরি যে লাইনে এখনো মহিলারা দাঁড়িয়ে আছেন এবং তাদের কারুর হাতে স্লিপ আছে, কারুর হাতে স্লিপ নেই, কিন্তু উদ্যোক্তারা যাদের স্লিপ নেই তাদেরও আজকে ফেরাবেন না এমনটাই জানিয়েছেন সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শুভজিৎ গাঙ্গুলি পৌরপিতা, প্রত্যেকেই জানিয়েছেন যে প্রত্যেকের এই বাঙালির শারদোৎসবে আজকের দিনে ফিরিয়ে দিলে মন খারাপ হবে। তাই যা এস্টিমেট ছিল তার থেকে অনেক বেশি পেরিয়ে গেছে, অর্থাৎ হাজার একটা শাড়ির জায়গায় এই মুহূর্তে প্রায় পনেরোশো সত্তর পেরিয়ে গেছে। তারপরও কিন্তু এক দেড়শো মানুষ এই যে দেখাবো অপেক্ষা করছেন।
সতেরো নম্বর কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ সুন্দরভাবে পুজো কাটাক, আমার সতেরো নম্বর ওয়ার্ডের মানুষরাও তার সাথে সুন্দরভাবে এই দুর্গা উৎসব কাটাক। এবং বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পূজা, যদিও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমাদের অতিবাহিত হতে হচ্ছে, একদিকে বন্যা, একদিকে প্রাকৃতিক দুর্যোগ, সব কিছুকে সব কিছুকে বজায় রেখেও কিন্তু আনন্দ করতে মানুষ কারণ পারবে না, কারণ এটা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, শ্রেষ্ঠ দুর্গা উৎসব। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে পুজোয় আনন্দ করুক, বাচ্চা বড় সকলে। এবং আমরা একটা অভয়াকাণ্ডের জন্য আমরা সত্যি করে সেটা একটা খুব মানে অকল্পনীয় এবং অবাঞ্ছিত একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য আমরা মর্মাহত। কিন্তু তার জন্য বাঙালিদের যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে আমরা অবহেলা করতে পারি না। তার সাথে আমরা অভয়ার বিচারও যেমন চাইবো, তেমন আমরা এই দুর্গা উৎসবকে বছরের একবার বরণ করে নেব সুন্দরভাবে। এবং সকলে ভালো থাকুক, সুন্দরভাবে পুজো কাটাক, পুজোয় আনন্দ করুক, খুব সাবধানে থাকুক, সেটাই কামনা করি।
Thank you. বলছি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব শুরু হয়ে গেছে। আহ পৌরসভার পৌরপিতা হিসেবে তোমার পৌরবাসীকে কি শুভেচ্ছা জানাবে?
দেখুন, আমরা ডানকুনির মানুষের সঙ্গে সবসময় থাকি, আর আমাদের কাছে ডানকুনিতে যে শারদীয়া উৎসব, দেখুন একটা কথা, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা একটা মানি যে ধর্ম যার যার, উৎসব আমাদের দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের উৎসব, আমাদের সবার। আজকের এই শারদীয়াতে কবিরুল আলম, শুভজিৎ গঙ্গোপাধ্যায়, আপনার কুসুম লস্কর, কল্লোল বন্দ্যোপাধ্যায়, কল্লোল বন্দ্যোপাধ্যায়, প্রকাশ রাহা, শেখ আশরাফ আলী, বাপ্পা নন্দী, হাসিনা শবনম, অর্থাৎ আমরা সবাই একসঙ্গে। আর যার উদ্যোগ আকবর আলী খন্দকারের সহধর্মিণী স্বাতী খন্দকার, আমরা সবার মুখে হাসি। আজকে শুধুমাত্র আমরা শুভ শারদীয়া বলে হিন্দু মানুষের হাতে নয়, আজকে অনেক গরিব মুসলিম পরিবারও আছে যাদের হাতে আমরা বস্ত্র তুলে দিয়েছি। পুজো তো সবার, আমরা সবাই দেখতে যাই। আজকে ডানকুনিতে পুজোর উৎসব একটা অন্যরকম, আজকে ডানকুনির শহর অন্যরকম এখন। আপনারা তো জানেন আজকে ডানকুনিতে পুজো দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে লোক আসে, আর সেখানে ডানকুনিবাসী নতুন কাপড় পরবে না, সেটা হতে পারে না। বিধায়ক ওদের বিধায়কের উদ্যোগ, আমরা ওয়ার্ডের কাউন্সিলররা উদ্যোগ নিয়েছি, নিজেদের ওয়ার্ড থেকে আমরা কাপড় বা উপহার হিসেবে দিচ্ছি, যাতে তারা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব, সেখানে একখানি বস্ত্র পরে, নতুন বস্ত্র পরে যেন তারা পুজো মণ্ডপে যেতে পারে। এটা বড় প্রচেষ্টা নয়, মনের খুশির প্রচেষ্টা, মনটা যাতে ভালো হয়। এভাবেই আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। প্রতি বছর করি, এবছরও তার ব্যতিক্রম নয়।
Thank you, অনেক অনেক শুভেচ্ছা টাইমস অফ নিউজ বাংলা।
Thank you আপনাকে।
করি পৌরপিতা হিসেবে তোমার পৌরবাসীকে কি শুভেচ্ছা দেবে?
সবার প্রথমে আপনাদের জানাই, আপনাদের মাধ্যম দিয়ে সকল ডানকুনি এলাকার এবং আপনাদের যারা দর্শক যারা দেখছেন তাদের সবাইকে শারদীয় প্রীতি শুভেচ্ছা এবং শুভেচ্ছা অভিনন্দন এবং বড়দের প্রণাম জানাই এবং ছোটদের ভালোবাসা।
এবং উৎসবের দিনগুলোতে যদি কোনো রকম কোনো কিছু অঘটন ঘটে
দিনগুলোতে আপনারা অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে আপনারা খুব সাবধানে পারাপার করবেন এবং খুব সাবধানে ট্রেনে বাসে আপনারা উঠবেন এবং গাড়ি ঘোড়া খুব আস্তে চালাবেন। যেভাবে প্রতিনিয়ত দুর্ঘটনা বাড়ছে এবং গাড়ির সংখ্যা বাড়ছে এবং রাস্তা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে এত গাড়ির জন্য, তাই আপনাদের সকলকে অনুরোধ করবো আপনারা হেলমেট পরে এবং প্রপার গিয়ার লাগিয়ে আপনারা গাড়ি চালাবেন।
এবং উৎসবের দিনগুলোতে মানুষকে পরিষেবা দিতে আপনারা রাস্তায় আছেন।
একদম আমরা রাস্তায় আছি এবং আমরা এটা বদ্ধপরিকর।
আচ্ছা,
এই উৎসবের দিনগুলো আমরা পরিষেবা দিতে আমরা বদ্ধপরিকর।
Thank you. এবং একটু জিজ্ঞাসা করবো, আপনারা কোত্থেকে এসেছেন?
ডানকুনি থেকে। এবং কি বললো যে পাওয়া যাবে শাড়ি?
হ্যাঁ, পাওয়া যাবে।
মানে স্লিপ নিয়ে অপেক্ষা করতে বলছে। আচ্ছা, আপনার সাথে আর কি এসছে?
আমি একাই।
আচ্ছা আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন? ডানকুনি থেকে। কি বললো, পাওয়া যাবে তো? স্লিপ যখন আছে নিশ্চয়ই পাওয়া যাবে।
আমরা তো
ঠিক আছে, কি নাম আপনার?
আলপনা হাত।
কোত্থেকে এসছেন?
ওই তো ডান।
মাইতিপাড়া। আচ্ছা, আপনারা সবাই তাই? আপনার নাম কি?
অনিমা।
হ্যাঁ, অনিমা হাতি।
অনিমা।
একেবারেই তাই না, ডানকুনি মাইতিপাড়া এবং ডানকুনির একাধিক ওয়ার্ড থেকে মানুষজন এসছেন এবং তাদের কিন্তু সাড়ে তিনটা থেকে টাইম দেওয়া ছিল, তারপরও কিন্তু নির্দিষ্ট টাইমের পরে লাইন দেখে অনেকে ফিরে যান, কিন্তু সেই দীর্ঘমেয়াদী লাইন এখন প্রায় এক দেড়শোতে পরিণত হয়েছে। এখন এটাই দেখার কত দ্রুত তাদের হাতে এই চতুর্থ দিন সন্ধ্যায় তাদের হাতে শাড়ি তুলে দিতে পারেন উদ্যোক্তারা। সেদিকে যেমন অপেক্ষায় রয়েছেন এই যারা শাড়ি নিতে এসেছেন তারা, এবং পাশাপাশি আমাদেরও নজর থাকবে কত দ্রুত চতুর্থ সন্ধ্যায় তাদের হাতে শাড়ি তুলে দিতে পারলেন উদ্যোক্তারা। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.